আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন, আজকে চলে আসছি আমাদের নতুন আরো একটা ভিডিও নিয়ে। আপনারা যারা হচ্ছে ময়মনসিংহ সদরের ভিতরে, ময়মনসিংহ বিভাগের ভিতরে যারা হচ্ছে জমি কিনতে চাচ্ছেন, প্লট কিনতে চাচ্ছেন, কিন্তু হচ্ছে বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, ভালো কোনো লোক পাচ্ছেন না, হচ্ছে তাদের জন্য হচ্ছে আমাদের কিছু প্লট বিক্রয় চলছে। সেটা হলো যে আমাদের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ যে ব্রিজটা আছে, ময়মনসিংহ ব্রিজ থেকে একটু সামনে, ব্রহ্মপুত্র ব্রিজের টোল প্লাজা এবং চায়নার মোড় থেকে একটু সামনে, টোল প্লাজার অপোজিট পাশে আরেকটা হচ্ছে ব্রাক লার্নিং সেন্টার যেটা আছে, এই ওইখানের তার অপোজিট পাশে হচ্ছে আমাদের কিছু হচ্ছে প্লট বিক্রয় চলতেছে। আপনারা চাইলে হচ্ছে সেই প্লটগুলো নিতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটগুলো এখানে সেল হবে। এবং হচ্ছে আপনারা যদি প্লটগুলো কিনতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে আপনারা যখন আসবেন তখন হচ্ছে জায়গায় আসবেন, আসার পরে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তখন হচ্ছে আপনারা সিদ্ধান্ত নেবেন। এবং যে কোনো বিষয় জানার জন্য হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ, কল দিয়ে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে, কিংবা সরাসরি কল দিয়ে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে হচ্ছে আমি এটা বিস্তারিতভাবে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর জন্য চেষ্টা করবো। তো চলেন হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা হচ্ছে আপনাদেরকে যে প্রজেক্টটা দেখাইছিল, যে প্লটগুলো দেখাইছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে সেই প্লটগুলা। এটা হচ্ছে বিশ্ব রোড সংলগ্ন প্লট বিক্রয় চলছে। এটা দেখেন, এই প্লটটা ব্রহ্মপুত্র ব্রিজ, এটা হচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজ। ব্রহ্মপুত্র ব্রিজ থেকে হচ্ছে Mymensingh to Kishoreganj highway road. আর এটা যেটা হচ্ছে চায়নার মোড়, চায়নার মোড় থেকে হচ্ছে একটু সামনে টোল প্লাজা, টোল প্লাজার অপোজিট সাইডে হচ্ছে আমাদের এই প্লটগুলা সেল হচ্ছে। এবং যেটা আপনাদেরকে বলছিলাম ব্রাক লার্নিং সেন্টার, এটা হচ্ছে ব্রাক লার্নিং সেন্টারের বিপরীত অপোজিট সাইডে। এখন দেখেন এখানে হচ্ছে আমাদের মূলত মহাসড়কের পাশে যেহেতু এই প্লেসটা কিন্তু অনেক ভালো একটা প্লেস এবং হচ্ছে অনেক নিরিবিলি একটা জায়গা। আপনারা হচ্ছে জায়গায় আসবেন, আসার পরে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তখনই হচ্ছে আপনারা মূলত সিদ্ধান্তটা নেবেন। এখন দেখেন এটা হচ্ছে মহাসড়ক থেকে হচ্ছে আমাদের হাইওয়ে রুট থেকে এই দিক থেকে একটা 12 ফিটের রাস্তা গেছে। রাস্তা থেকে হচ্ছে প্রতিটা আমাদের প্লট কিন্তু হচ্ছে রাস্তার সাথেই আছে। এখন প্রথম হচ্ছে হাইওয়ে রুটের সাথে যে প্লটগুলো আপনার এখানে আমাদের কিছু নাম্বারিং করা হয়েছে প্লটগুলো, এক নাম্বার প্লট হচ্ছে 7.25, 2 নাম্বারটা হচ্ছে 4.90, 3 নাম্বারটা 4 শতাংশ, 4 নাম্বারটা হচ্ছে 4 শতাংশ, 5 নাম্বারটা 4 শতাংশ, আবার হচ্ছে 6 নাম্বারটা 5 শতাংশ, 7 নাম্বার 5 শতাংশ। এইভাবে হচ্ছে বিভিন্ন ধরনের। এখানে দেখেন 9 নাম্বারটা 4.25, 10 নাম্বারটা 4 শতাংশ, আবার 11 নাম্বারটা 5, আর এটা হচ্ছে 12 নাম্বারটা 2.67 শতাংশ, আর হচ্ছে 13 নম্বরটা 3 শতাংশ, আর 14 নম্বরটা হচ্ছে 4 শতাংশ, 15 নম্বরটা 5 শতাংশ। এখানে কিন্তু হচ্ছে এখানে দেখেন 12 ফিটের যে রাস্তাটা গেছে এই দুইটা প্লটের জন্য, এদিক দিয়ে আবার 8 ফিটের একটা রাস্তা দেওয়া হয়েছে। প্রতিটা প্লটের সাথেই কিন্তু আমাদের এখানে রাস্তা দেওয়া হয়েছে এবং হচ্ছে বিভিন্ন ধরনের এখানে প্লট আছে। আপনার যে ধরনের জায়গা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা এখানে আসতে পারেন এবং জায়গাটা দেখতে পারেন, দেখে হচ্ছে আপনার সিদ্ধান্তটা নিতে পারেন এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য হচ্ছে আপনারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।